আজ থেকে দেড় দু বছর আগে যখন আমি ফার্স্ট ভিডিও করা স্টার্ট করি, তখন আমার ভিডিও করার প্রতি একটা অসম্ভব ভালো লাগা বা ভালোবাসা ছিলই, কিন্তু সাহস হতো না, জানো তো, আদেও তোমরা কেউ আমাকে পছন্দ করবে কিনা, আমার ভিডিও দেখবে কিনা, সেটা একটা ভয় থাকতোই। তার সাথে তো আমি অনেক কিছুই জানতাম না, বাট সেটা সময়ের সাথে সাথে মানুষ অনেকটাই শিখে যায়। আর এখন তোমরা যে কজন আমাকে পছন্দ করো, ভালোবাসো, আমার ভিডিও দেখতে পছন্দ করো, তোমাদের প্রত্যেকটা কমেন্টস জানো তো আমি খুব ভালোভাবে পড়ি। সেটা খারাপ হতে পারে, আবার ভালোও হতে পারে। খারাপ কমেন্টগুলোও আমি মাঝে মধ্যে পড়ি, কিন্তু সেগুলোকে আর মনে রাখি না, শুধুমাত্র ভালোগুলোকেই মনে রেখে বাস সময়ের সাথে সাথে নিজের গাটাকে ভাসিয়ে। লাইফে হয়তো এখনও আমাকে অনেক কিছু দেখতে হবে, অনেক কিছু দেখার বাকি আছে, বাট একটা জিনিস শিখে গেছি, তুমি সব সময় সবার কাছে ভালো থাকতে পারবে না, তাই তুমি সেটাই করো যেটা তোমার ভালো লাগে। কারণ সবাইকে খুশি করে কিন্তু কেউ আগিয়ে যেতে পারে না। আর আমি কেনই বা সবাইকে খুশি করতে যাব, তাই না? আমি যদি কাউকে খুশি করি সেটা হচ্ছে নিজেকে আর আমার ফ্যামিলির লোককে। হ্যাঁ, দিনের শেষে আমার এটাই মনে হয়। তোমাদের কি এটা মনে হয়? তাহলে কমেন্ট সেকশনে জানিও। কি বা।